ওয়াও, এই যে নতুন বউ এসেছে।
এই যে কিট্টু, পোজ দাও একটু এদিকে।
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছেন, আর আমরা খুব ভালো আছি। আর এর ঠিক আগের ব্লগটাতে দেখিয়েছিলাম Netherlands-এর বাড়িতেই কিট্টুর আমরা মুখে প্রসাদ দেওয়ার জন্য ছোট্ট করে একটা অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। তো আর কিছুক্ষণের মধ্যেই সব অতিথিরা আসা শুরু করে দেবে। তো দেখতেই পেলেন কিছুক্ষণ আগে রোহন ওকে স্নান করিয়ে দিয়েছে, আর আমি ওকে আপাতত ওর অনুষ্ঠানের জন্য যে জামাটা পরবে সেটা না পরিয়ে একটা সাদা রম্পার্স পরিয়ে রেখেছি। তার আগে ভাবলাম আমি রেডি হয়ে যাই, কারণ ওর ওদিকে একটুখানি ঘুম ঘুম পেয়েছিল, তাই নিজেই ক্রিমের মধ্যে শুয়ে শুয়ে ঘুমানোর চেষ্টা করছিল, কিন্তু এখনও না একা একা ঘুমের অভ্যাস হয়নি। আমাকে একটু ভালো মতো করে ওকে ঘুম পাড়াতে হতো, কিন্তু হাতে তো বেশি সময় নেই, গেস্টদের আসার সময় হয়ে গিয়েছে। তাই তিনজনে যে অনুষ্ঠানে জামাটা পরবো সব ড্রেস বার করে আমি ওদিকে তৈরি হতে যাব, ততক্ষণে দেখলাম কিট্টু উঠে পড়েছে।
ভাতুরে, কে খাবে ভাতু? কে? মাম্মা বুড়ি, মাম্মা বুড়ি ভাতু খাবে? হ্যাঁ ছোনা মাম্মা, দাঁড়াও আমি আগে রেডি হইনি ঝটপট করে, তারপর সবার লাস্টে তোমাকে রেডি করবো। বলো, তুমি তো এই ড্রেসে বেশি কমফোর্টেবল, তাই না মাম্মা?
তো রোহন একটু অন্য কাজে ব্যস্ত রয়েছে, আবার কিট্টুকেও দেখলাম বিছানার মধ্যে না একা একা শুয়ে থাকতে চাইছে না, তাই একটু খেলনা ঠেলনা দিয়ে ভুলিয়ে ভালিয়ে রেখে দিয়েছি। ততক্ষণে আমি শাড়িটা পরে নিয়েছি, কিন্তু এরপরে আরও বিছানায় একা একা কিছুতেই শুয়ে থাকতে চাইছিল না, বারবার কোলে উঠতে চাইছিল, নাহলে কান্নাকাটি শুরু করে দিচ্ছিল। আসলে ঘুমটা পেয়েছে তো সেজন্যই একা একা আর খেলতে চাইছে না, নাহলে ও এমনি না একা একা বেশ অনেকক্ষণ নিজের সাথে সময় কাটায়, আর এক দুটো হাতে খেলনা দিয়ে দিলে খেলতেও থাকে। তো যাই হোক, কি আর করা যাবে, তো সেজন্যই ওকে কোলে নিয়ে নিয়ে কোনো মতে চোখে কাজল আর ঠোঁটে লিপস্টিক দিয়ে কিছুটা তো রেডি হয়ে গেলাম। তারপরেই রোহন এসে ওকে নিয়েছিল। তো কিট্টুকে নিয়ে নিয়েই মোটামুটি মেকআপ আমার কমপ্লিট। এখন ওই শাড়ির সাথে একটু ম্যাচিং করে ক্লে জুয়েলারি পরা যাক। আর এই শাড়ি, ব্লাউজ, ক্লে জুয়েলারি সবই আমার মা যখন এসেছিল ওরাই নিয়ে এসেছিল। আর এই ক্লে জুয়েলারি, ব্লাউজ সবই মা বোন নিজের হাতে তৈরি করে নিয়ে এসেছে। অবশ্য আজকের অনুষ্ঠানে কোন কালারের শাড়ি পরবো, জুয়েলারির ডিজাইন কেমন হবে সেই মতো ওদেরকে বলে দিয়েছিলাম, একদম ওরকমই বানিয়ে নিয়ে এসেছে। আর এরই মধ্যে রোহন রেডি হয়ে এসে কিট্টুকে নিয়ে নিয়েছে। আর দেখুন না, বাবা আর মেয়ে মিলে ভালোই সময় কাটাচ্ছে। কিট্টুর ক্রিমটা রোহনও মাখছে, আবার কিট্টুকেও মাখিয়ে দিচ্ছে। অবশ্য কিট্টু যে ক্রিমটা মুখে মাখে সেটা আমিও বেশিরভাগ দিনই ব্যবহার করি, বেশ ভালো।
তো যাই হোক, রোহন ওদিকে কিট্টুকে নিয়ে গিয়েছে ডাইপার সব কিছু চেঞ্জ করিয়ে দিতে, আর এদিকে আমিও প্রায় অনেকটাই রেডি হয়ে গিয়েছি। এরপরে কিট্টুকে আমি ড্রেস পরিয়ে রেডি করে দেব। সবার শেষে যেটা নিয়ে বেশি ঝামেলা হচ্ছিল সেটা হলো চুল বাঁধা নিয়ে। সত্যি বলতে নিজের চুল ছেড়ে খুব একটা বেশি ভালোও লাগছিল না, আর এত লোকজন আসবে ছোট বাচ্চা নিয়ে চুল ছেড়ে সব কাজকর্ম করা না একটুখানি ডিফিকাল্ট ব্যাপার। তাই বললাম পেছনে একটা ছোট্ট করে খোপা বাঁধি, আর বাড়িতেই যে ফ্রেশ ফ্লাওয়ারগুলো নিয়ে এসেছিলাম সাজানোর জন্য, শাড়ির সাথে বেশ ম্যাচিং করে কিছু ফুল পেয়ে গেলাম। তাই কোনো মতে একটা ছোটোখাটো খোপা করে সাইডে ফুল লাগিয়ে দিয়েছি। ব্যাস আমি রেডি, ওদিকে রোহনও রেডি হয়ে গিয়েছে। এবার চলুন কিট্টুকে রেডি করি। আর আমি না এই কিট্টুর মুখে প্রসাদের একটা ছোট্ট রিল ইনস্টাগ্রামে শেয়ার করেছিলাম। তখন অনেকেই কোশ্চেন করেছিলেন যে মা মেয়ে দুজনে মিলে আমরা এত ম্যাচিং ড্রেস কোথায় পেলাম। আসলে কিট্টু যে জামাটা পরে রয়েছে সেটাও আমার মা কিট্টুর দিদুন বানিয়ে দিয়েছে, আর আমার যে শাড়িটা দেখছেন সেই শাড়ির ব্লাউজ পিস দিয়ে বানিয়ে দিয়েছে, তাই এতটা ম্যাচিং হয়েছে। তো কিট্টুকে আমি জামা পরিয়ে দিয়েছি। এবার চলুন কিছু ওকে গয়নাগাটি পরিয়ে দিই। এবার এত দূরে না সোনার জিনিস অ্যারেঞ্জ করা আমার পক্ষে সম্ভব হয়নি। আমি নিজেও খুব একটা বেশি সোনার জিনিস পরি না, কারণ আমরা ঘর বাড়ি এত করে চেঞ্জ করি না, তাই নিজের কাছে খুব একটা সোনার জিনিস রাখিও নি। তো এক বন্ধু এসেছিল, তো ঝটপট করে অনলাইনে কিছু সিলভার জুয়েলারি অর্ডার করে ওকে দিয়ে নিয়ে এসেছিলাম। তার মধ্যে পায়ের তোড়া চুড়ি আর রুথমি লেখা একটা লকেট দিয়ে চেন নিয়েছিলাম। চেনটা যদিও বা ওকে পরালাম না, এত জোরে জোরে টানাটানি করছিল, ভয় লাগছিল যদি গলায় ব্যথা লেগে যায়। তো পায়ের তোড়া আর হাতের চুড়ি পরিয়ে দিয়েছি। আর এরই মধ্যে তিনজনে আমরা রেডি হতে না হতেই অতিথিদের আসা শুরু হয়ে গিয়েছে। দরজায় বেলের আওয়াজ পেয়েছি, চলুন দরজা খুলে দেখি কারা এসেছে।
এসছে। ওয়াও!
চলো, এই যে ছোট বেবি, চলো।
চলো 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 চলো।
হ্যালো।
আমরা মেকআপ আর্টিস্টের জন্য ওয়েট করতে করতে নিজেরাই মেকআপ শুরু করে দিলাম। ওয়াও, এই যে নতুন বউ এসেছে, এই দারুণ লাগছে সত্যি।
হ্যাঁ সত্যি তোমাদেরই সবচেয়ে লেটেস্ট বিয়ে হয়েছে।
এসো এসো। জুতোটা পরি, জুতোটা পরি।
আমরা একটু ট্র্যাডিশনাল ড্রেস নিয়ে
বাহ কিট্টু, তুমি তো দারুণ কোলে বসে আছো।
ও জানে নামকরণ যেখান থেকে শুরু হয়েছে।
হ্যাঁ
আমরা অগস্টের বোধহয় 12 তারিখ কিনলাম। আমার কোলে কে উঠেছে রে?
ও ঠিক আমার কোলটা কোথায় না কোথাও। তুমি কি আজকে ভাতু খাবে না পায়েস? হ্যাঁ।
বাঙালি।
তো কিছু বন্ধুবান্ধবরা চলে এসেছে, আর কিছু বন্ধুবান্ধবদের আসা এখনও বাকি রয়েছে। এবার আমি আগের ব্লগে দেখিয়েছিলাম কিছু রান্না আমি নিজের হাতে করেছি, আর বেশিরভাগ রান্নাটাই আমি বাইরে থেকে অর্ডার করেছিলাম। এবার যেখান থেকে অর্ডার করেছি তো তাদের জায়গা থেকে আমাদের বাড়িটা অনেকটা দূরে হওয়াতে তাদের পক্ষে ডেলিভারি দেওয়া সম্ভব হয়নি। কিন্তু এক বন্ধুরা সেখান থেকেই আসাতে খাবারগুলো সাথে করেই নিয়ে এসেছে, নাহলে হয়তো রোহনকে গিয়ে নিয়ে আসতে হতো বা হয়তো অন্য কোথাও থেকে অর্ডার করতে হতো। তো যাই হোক, কিছু অতিথিদের আসা এখনও বাকি রয়েছে, কিন্তু খাবার যখন চলেই এসেছে আর অনেকটা বেলা হয়ে গিয়েছে, এবার কিট্টুটা ঘুমানোর জন্য অনেকক্ষণ ধরেই ঘ্যান ঘ্যান করছে, তাই ভাবলাম প্লেটের মধ্যে সব কিছু সাজিয়ে দিয়ে আগে ওকে মুখে প্রসাদ দিয়ে নিয়মটা সেরে নিই।
তুই আগে পায়েস খা ঠাকুরের ইয়েটা। এই যে এই যে এই তো এই তো এই তো।
এই যে এই যে।
ইয়ে!
দেখছো কেন?
ওই দেখো, এই কিট্টু ভাল লেগেছে, স্বাদটা ভাল লেগেছে,
কি আজকে
মাছে আজকে নতুন নতুন কি এই যে।
ভালো লেগেছে ওর।
আর কে খাবি?
সেলিব্রিটি আজকে
অন্নপ্রাশন এটা।
ফার্স্টেই বিরিয়ানি।
এই
একটু সাইড দাও, একটু সাইড। পায়েসটা মনে হয় পছন্দ হবে। মিষ্টি মিষ্টি বাচ্চাদের নর্মালি পছন্দ হয়।
মিষ্টি মিষ্টি না,
না, ওর ভাল লেগেছে।
জঘন্য হয় তো। সবাই মিলে একটা ফটো তুলি।
একটু উপরের ডেকোরেশনটা দেখিয়ে দিই কি সুন্দর।
একটা ব্যাগটা, হ্যাঁ ব্যাগটা।
ব্যাগটা আসছে কি? রাজেশের পুরো ট্রেনিং হয়েছে।
কিট্টু কিট্টু জামাটা একটু নামিয়ে কিট্টু, জামাটা একটু নামিয়ে দাও।
কই রে, ওর চামচটা কই? এই যে এই
এই ঘুমটা দিয়ে নিয়েছে।
খাবি খাবি?
অল্প।
এই ওড়নাটা খাচ্ছে। আরে ভাত খেতে হবে, ওড়না কেন? তুই খা।
এই যে কিট্টু, পোজ দাও একটু এদিকে। এই যে কিট্টু, এইদিকে, এই যে।
ঠিক আছে, সবাই মিলে ফটো তুলে নি।
আমরা সবাই মিলে ফটো তুলে নিই, চলে এসো।
হ্যাঁ, এবার সবাই মিলে ফটো তুলবো।
এই স্ট্যান্ডে লাগিয়ে দে তাহলে।
ধরো, হ্যাঁ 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 হ্যাঁ।
তো কিট্টুকে মুখে প্রসাদ ছোঁয়ানোর সাথে সাথে এসে এখানে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ততক্ষণে ওদিকে যে বন্ধুরা এসেছিল তারা আমার হেল্প করার জন্য যে খাবারগুলো অর্ডার করেছিলাম সেগুলো তো সব ছোট ছোট পাত্রে এসেছিল, তো বড় কন্টেনারগুলো আমি এখানেই রেখে দিয়েছিলাম। তো সেই ছোট ছোট বক্সগুলো থেকে এই বড় পাত্রগুলো ঢেলে রেখেছে যাতে সবার নিয়ে খেতে সুবিধে হয়। আর যে খাবারগুলো আজকে অর্ডার করেছি তার মধ্যে ছিল চিকেন বিরিয়ানি, কড়াইশুটির কচুরি, মাটন পনির, আর ওদিকে ভেজ কাটলেটও ছিল, যেটার আমি ভিডিও নিতে ভুলে গিয়েছি। আর বিরিয়ানির সাথে ছিল রায়তা। আর এই প্রত্যেকটা ফুডই না হোমমেড ফুড। তো যেখান থেকে অর্ডার করেছি ওই অ্যামস্টেলভিনের কোনো রেস্টুরেন্টটা বাড়ি থেকেই তারা এরকম খাবার বানিয়ে সেল করে থাকে। তো যাই হোক, খাবারের পরিমাণ অনেক দিয়েছে। এবার আমরা যখন অর্ডার করতে যাই তারাই বলে যতজন গেস্ট রয়েছে তার থেকে যেন একটুখানি আমরা কম অর্ডার করি, কারণ এনাদের কোয়ান্টিটি অনেক থাকে। তো সেই হিসেবে কম অর্ডার করলেও দেখুন না প্রচুর দিয়েছে। এখানে তো সব বক্স আমরা খুলিনি, এমনকি সবাই খাওয়া দাওয়ার পরেও যে বক্সগুলো ছিল বন্ধু বান্ধবরা বাড়ি ফিরে যাওয়ার আগে আমি কাউকে বিরিয়ানির বক্স, কাউকে মাটার পনিরের বক্স এইসব দিয়ে দিয়েছি। আর বিরিয়ানিটাও না খেতে বেশ ভালো ছিল। সাধারণত আমার কলকাতা স্টাইল বিরিয়ানি যেহেতু পছন্দই, আলু ডিম এইসব দিয়ে, তো সেইভাবেই বানিয়ে দিতে বলেছিলাম। আর কড়াইশুটির কচুরি আর মাটার পনির খেয়েও অনেক দিন পরে অনেক ভালো লাগলো। আর এরই মধ্যে যে গেস্টরা আসা বাকি ছিল তারাও চলে এসেছে, আর ওদিকে আবার কিট্টু ঘুম থেকে উঠেও পড়েছে। এত লোকজনের মাঝে ও আর কিছুতেই টানা ঘুমোতে পারলো না। তো যাই হোক, ওরই যেহেতু অনুষ্ঠান তাই ওকে তো জেগে থাকতেই হবে। এমনকি সবার কোলে কোলে বেশ ভালোই ঘুরছিল।
ওই টেকনোলজি এগুলো যেগুলো
এই তোমরা বসো।
হ্যাঁ, এক্স্যাক্টলি। শুধু ডেটা অ্যানালিস্ট অবসোলেট হয়ে যাচ্ছে, ওই জন্য বিজনেস অ্যানালিস্টদেরকেই বলছে যে তোমার ডেটা অ্যানালিস্টের স্কিলও থাকতে হবে। এটা
আমি এ বলছি ছবি তুলতে পারবো না, বাড়ি আসবে। ওকে, সবাই এদিকে। ফটো থেকে ভিডিওতে শিফটটা হয়েছে লোকে বুঝতে পারেনি, সেটা বড় কথা।
এই তো, হ্যাঁ, এই তো, এই তো। একটু ফেক ফেক একটু এক্সপ্রেশন দাও সবাই। ব্যাস। আর যারা খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করছি আমরা একটু ন্যাচারাল মোটামুটি। কিছু একটা কোল্ড ড্রিঙ্ক নিয়ে আছে। হ্যাঁ, আমরা এবার কিছু একটা আলোচনা হোক।
এক মিনিট, কার ফোনে তাকিয়ে হা করলো?
হ্যাঁ, একটা ফোনে
চারদিকে
তুমি ভিডিও করছো?
এক এক করে।
তাহলে এইদিকে, এইদিকে, এইদিকে।
আচ্ছা, প্রথমে ওই ওয়ান প্লাসটা।
ফার্স্ট এইদিকে।
এই যে।
তো খাওয়া দাওয়ার শেষে এবার ফটো তোলার পালা। আমরা তো ভেবেছিলাম আগেই ফটো তুলবো, কারণ খাওয়া দাওয়া হয়ে গেলে দেখবেন অর্ধেক মেকআপ তো সেখানেই উঠে যায়। কিন্তু খাবারটা আসতে একটুখানি দেরিও হলো, আর কিট্টুর যেহেতু ঘুমও পেয়ে যাচ্ছিল, তাই ভাবলাম আগে ওকে মুখে প্রসাদ দিয়ে আমরা সকলে খেয়ে তারপরেই না হয় ফটো তোলা যাক। আর কিছু গেস্টরা আসা বাকিও ছিল, তাই সবাই যখন চলে এসেছে খাওয়া দাওয়া শেষেও ফটোগুলো কিন্তু খারাপ আসেনি। আর এরপরে এক এক করে সবাই আবার বাড়িও ফিরবে, তাই প্রত্যেকে চলে যাওয়ার আগে চট করে চলুন একটা গ্রুপ ফটো তুলে নেওয়া যাক।
হ্যাঁ, তো আমি ওখানে চলে যাবো। মোটামুটি হয়ে গেছে তো?
এখানে একজন দাঁড়াতে পারে, এখানে জায়গা আছে একটা।
কেউ একজন এই পাশটাতে আসো, তাহলে একটু ব্যালেন্স হবে ছবিটা। হ্যাঁ,
তো তুমি এখানে ঢুকতে যাও। হ্যাঁ,
দেখি কারো মুখ মিস হচ্ছে কিনা দেখি দাঁড়াও।
সবাই মুখ ঠিক হচ্ছে?
পুচকুটা কই? পুচকুকে কেউ ধরো, ধরে নাও, নিয়ে নাও।
ওকে আমি নিতে চাইছিলাম, ও আসতে চাইছে না।
আচ্ছা, গ্যাপগুলো ফিল করো। তুমি না একটু আর একটু দাদার কাছে চলে যাও। হ্যাঁ, ব্যাস, পারফেক্ট।
আর আসবি তো আয়, মায়ের কাছে যা।
তুমি একটু একটু চেষ্টা করো। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, আমি বলে দিচ্ছি। হ্যাঁ, ঠিক আছে।
চলো স্মাইল মিতু, স্মাইল
স্মাইল।
এই এটা উল্টা হয়ে গেছে, এটা উল্টা হয়ে গেছে, উল্টা হয়ে গেছে, উল্টা।
চেষ্টা করো আসার, বেরোচ্ছ বাট চেষ্টা করো।
কাঁদেনি কি বলা যাবে?
20 তারিখে।
হ্যাঁ
টাটা টাটা
টাটা।
কিট্টু বলছে এখানে পড়াশোনা করবে।
শ্বশুরমশাই ডাক্তার দেখানোর জন্য
যদি যাও কম দিনের জন্য এলো।
ও তখন থাকো যদি তখন বলবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো বাই। হ্যাঁ চলে যাচ্ছে, আর দেখতে পারবে না।
আবার দেখা হবে কলকাতায়, ব্যাঙ্গালোর, রায়গঞ্জ, সব জায়গায় দেখা হবে।
হাসি হাসি, পড়াশোনা করতে হবে তো, ভালো করে পড়াশোনা করতে হবে। Bye bye. ও একটা হেট্টিক ডে গেল না, খুব মজা হলো।
মজা হলো।
যাক আজকে কিট্টু ভালো পারফরমেন্স দিল। এক সপ্তাহ একটু অসুস্থ থাকার পর, হ্যাঁ না একটু সুস্থও হচ্ছিল,
বড় হয়ে গেছে না? আর ভাত খেয়ে বড় হয়ে গেছে।
তো চলুন ব্লগটা আজকে এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। কিট্টু সবাইকে বাই বাই বলে বাই বাই।